হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি করলা চারা। দেখেন কত সুন্দর এবং সতেজ। দেখেন সিডলিং ট্রেতে কোকোপিটে এই চারা তৈরি করা হয়েছে। চারাগুলো সুস্থ সবল, কত সুন্দর। এই চারা যখন জমিতে রোপণ করা হবে এই চারা মারা যাবে না, কারণ এটা হচ্ছে শতভাগ শিকড়যুক্ত চারা, কারণ এটি সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। সিডলিং ট্রেতে কোকোপিটে চারা তৈরি করলে সেই চারাগুলো সাধারণত রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই চারা যখন জমিতে রোপণ করা হয় চারা মারা যায় না এবং দ্রুত ফল দিতে সাহায্য করে এবং ফলনও অনেক বেশি হয়। তাই দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। এই চারাগুলো হচ্ছে বন্ধন সিড কোম্পানির নবাব জাতের করলা। দেখেন চারাটা উঠানো হয়েছে, শিকড় সহ পুরো কয়েলিং নিয়ে উঠে গেছে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।